আজ এই যে বন্যা চলছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, বাংলাদেশের আর যে সমস্ত জেলাগুলোতে আমরা এখনো ভেসে যাচ্ছি না, উপরে আছি। আমাদের রহমানের বান্দা দাবি করতে হলে মধ্যম পন্থা অনুযায়ী ওদেরকে পাশে দাঁড়াতে হবে। আজকে আমার মনে হয় সারা দেশের জমার খোরবা এইটাই ছিল, কারণ এটা মানব যে যেখানে আমরা আছি, আমরা যেহেতু এখনো আল্লাহ আমাদেরকে উপরে রেখেছেন, ভাসিয়ে দেয়নি। ওই দৃশ্যগুলো ফেসবুকে দেখলে চোখ দিয়ে পানি চলে আসবে। যার যতটুকু সমর্থ আছে, এখনো 60টা জেলা যেহেতু মাটির উপরে আছি আমরা, যতটুকু আছি এক বেলা দুই বেলার খাবার থেকে হাফ বেলার খাবারের টাকা ওখানে পাঠানো এখন ইমানের দাবি। নয়তো আপনি যেদিন বিপদে পড়বেন কেউ আসবে না। এরপরে পেয়েছি আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে না। বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র করে আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকার একটা ব্যবস্থা চলছিল, সেটা এখন বন্ধ হয়ে যাচ্ছে। কত জায়গায় এই ব্যবস্থা তৈরি করে দিয়েছিল। আল্লাহর পাশাপাশি আমার মনে হয় আল্লাহর জিকির যা হইতো তার চাইতে বেশি জিকির হইতো বাবা। কেন এটা করা লাগবে তোমার মানুষের জন্য? একটা মৃত মানুষের জন্য আমরা যা করলাম, আপনার বিবেক কি বলে যদি ন্যূনতম থাকে, যে জিকির যে আলোচনা আমরা করেছিলাম এই 15 বছর, আপনার বিবেক যদি একটু জেগে থাকে বলেন এই পরিমাণ জিকির আল্লাহর করলে আপনি আল্লাহর ওলি হয়ে যেতেন। কোন কারণে এত করা লাগবে? তার জন্য দোয়া করেন, সে মারা গেছে, তার কবরের যে বিষয়গুলো নিয়ে গেছে তার আমল আল্লাহ যেন আমল থেকে অব্যাহতি দিয়ে তাকে মাফ করে দেয়, এইটাই তার জন্য কাজ ছিল। মরে মরে এরকম বক্ষ তৈরি করে পায়খানা প্রসাব করছে এখন পাখিতে। এমনকি 5 তারিখের পরে দেখেছি অনেক জায়গায় ছোট ছোট বাচ্চারা যে প্রসাব করছে মুখের উপরে, নাউজুবিল্লাহ। তার সম্মান আমরা বাড়াতে পারি না, তার সম্মান আরো নষ্ট হয়েছে। যে কোটি কোটি টাকা খরচ করে এইগুলো বানিয়েছিলাম, একটাও এখন আর টিকে নেই। আমি কালকে সাতক্ষীরা ছিলাম, আসার সময় যত জায়গায় এরকম দেখেছি, কেউ কাজ হয়ে পড়ে আছে, কেউ অর্ধউলঙ্গ হয়ে পড়ে আছে, কিচ্ছু নেই, সব শেষ। এই কোটি কোটি টাকা দিয়ে যদি আমার মনে হয় এই ফারাক্কার পাশে আর একটা বাঁধ আমরা নির্মাণ করতে পারতাম, তাহলে এইভাবে এখন আমাদের দেশটা ভেসে যেত। এরপরে পেয়েছি অন্যায় ভাবে যেন কেউ কাউকে হত্যা না করে। ও রহমানের বান্দা, বাংলার মানুষেরা, এই গুণটা যদি আজ অর্জন করতে পারতাম, আবু সাইদ মারা যেত না। আপনি তো অন্যায় ভাবে মারলেন। তার হাতে কি ছিল? আমাদের একটা লাঠি ছিল, সেই লাঠি দিয়ে কি আপনাকে মেরে ফেলতে পারতো? আপনার হাতে অস্ত্র আছে, একটু ভয় দেখাতেন, অথবা পায়ের নিচে যদি একটু গুলি করে বলতেন এই তাড়াতাড়ি এখান থেকে যা। সে তার বৈধ একটা আবদার নিয়ে গেছে, আর আপনি একেবারে বুকের উপরে 3-4টা মেরে শুয়ে দিলেন।
হত্যা যারা করেছেন, এই যে অন্যায় ভাবে হত্যা করলে মনে করছেন এখন বিচার হবে, বিচার হওয়ার পরে আপনার যাবজ্জীবন জেল দেবে, এরপরে আপনি হয়তো 22 বছর জেল খেটে বের হয়ে আপনার মাফ হয়ে গেল না, এটা দুনিয়ার নিয়ম। কিন্তু ইসলামের নিয়ম অনুযায়ী হত্যার বদলে যতক্ষণ পর্যন্ত দুইটা কাজ করা না হবে ততক্ষণ মাফ নেই। এক নম্বরে ওর বাবা মা, ওর স্ত্রী সন্তান, ওদের কাছে আপনার দিয়ত দেওয়া লাগবে, জরিমানা। ওনারা যদি বলে 50 লাখ টাকা দেন আপনারা মাফ করে দিলাম, তাহলে আপনি মাফ পাবেন। দুই নম্বরে আপনাকে ওর বদলে মেরে ফেলা লাগবে, তাছাড়া কোনো উপায় নেই। আমি মার্ডার মামলার বহু আসামি দেখেছি, মাঝে মাঝে এসে আমারে বলতো জেলখানায় যে হুজুর আমি এসেছি আমার বউ মেরে, এখন কি করবো, আমার তো যাবজ্জীবন ফাঁসি দিয়েছে জেল, প্রথমে ফাঁসি ছিল, এরপরে যাবজ্জীবন, এখন 22 বছর জেল খাটা লাগবে, আর ধরেন 17 বছর 18 বছর চলছে, আর 4-5 বছর পরে চলে যাবে, আমার কি মাফ হয়ে গেল সব? না, ইসলামের নিয়ম অনুযায়ী হত্যা করলে অন্যায় ভাবে দুইটা নিয়ম আপনাকে মানা লাগবে। হয় তার মা বাবা, স্ত্রী সন্তান যারা আছে তাদেরকে দিয়ত দেবেন, ওরা যা চায় যে 20 লাখ টাকা দেন তারা মাফ করে দেবো, এ একটা। দুই নম্বরে আপনাকে মেরে ফেলা লাগবে, তাছাড়া কোনো মাফ নেই। আর বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী আপনি এই শাস্তিটা পাচ্ছেন, কিন্তু আল্লাহর কাছ থেকে মুক্ত হতে হলে অবশ্যই আপনাকে ওই দুইটা বিষয় মানা লাগবে। এজন্য অন্যায় ভাবে রহমানের বান্দারা কাউকে মারবে না, কথা বলে না কেন? 8 নম্বরে তারা যেন জেনা না করে, এইটা গুরুত্বপূর্ণ। কারণ পৃথিবীতে তিনটা পাপের জন্য আল্লাহ ডবল শাস্তির ব্যবস্থা রেখেছে। ইযআফ লাহুমুল আযাব, কয়টা? এক নম্বরে আল্লাহর সাথে যারা শরীক করে, দুই নম্বরে যারা অন্যায় ভাবে মানুষ হত্যা করে, আর তিন নম্বরে যারা জেনা করে। আজ কত মানুষের চরিত্র প্রকাশ পাচ্ছে, এ লোকটার দিকে তাকালে আল্লাহর কথা মনে পড়ছে। এইরকম দায়িত্বে অনেক জায়গায় অনেক মানুষ বসে আছে, ওর দিকে তাকালে মনে হয় যে এটা খায় নাই মাল খায়। আর রাতের চরিত্র তো বললাম, নাম ধরে বলছে এতটুকু এই কারণে যে হারুন, এই লোকটার দিকে তাকান তো রাস্তায় বের হলে মানুষ নাকি 3 ইঞ্চি 3 ইঞ্চি বলছে, এমনি বলেছে। ওর সমস্ত কাজের ফেরেশতা, আমি জেলখানায় থাকাকালীন ওই ছোট হুজুর আমার সাথে ছিল, ওই যে মাদানি রফিকুল ইসলাম, এই ছেলেটা আমারে বলছিল যে ভাই আমারে রাত 12:30 1টার দিকে নিয়ে গেছে হাতের ছিলে, আমার পুরা উলঙ্গ করেছে। একদম সত্য কথা বলছে, আল্লাহর কসম একটাও মিথ্যা কথা না। আমার পুরা উলঙ্গ করে আমার হাতে সিগারেট দিয়েছে, আর অর্ধ উলঙ্গ একটা মেয়ে লোক নিয়ে এসে আমার পাশে দাঁড়িয়ে ছবি তুলছে, বলছে এটা ছেড়ে দেবে। ও বলছে আমি এক এসআই কে বললাম ভাই আপনি যা করছেন আমার সাথে এই রাত 12:30 1টায়, এটাকে ডিবির হারুন স্যার জানে। বলছে হারুন স্যার জানে মানে উনি তো করাচ্ছে।
আমি তো মজলুম, অসহায় ছোট মানুষ, জীবনের মতো কান্নাকাটি করলাম। আর মনে মনে বললাম, আল্লাহ এটা যদি প্রকাশ হয়ে যায় মানুষ কি ভাববে? তা আমি যেহেতু এখন মজলুম, আর তোমার হাবিব জানিয়েছে ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মজলুমের দোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে হাতির ছেলে ওর জন্য বরদোয়া দিলাম, ওরেও যেন এরকম কিছু তুমি দেখাও। জীবদ্দশায় আল্লাহ দেখিয়ে দিন। এজন্য জেনা ব্যভিচারের যেগুলো প্রকাশ পাচ্ছে, এইটুকু প্রকাশ পেয়ে যদি আপনার পদ চলে যায়, আপনার চেয়ার হারিয়ে যায়, আপনাকে মানুষ ঘৃণা করে। এই যে টাকলা মুরাদ নামে যে লোকটার মাত্র 6 মিনিট 8 সেকেন্ডের একটা অডিও কল রেকর্ড ফাঁস হয়েছে, এতটুকুর জন্য তার জীবন যৌবন সব শেষ, সব হারিয়ে, ওর বউ পর্যন্ত ছেড়ে চলে গিয়েছে। একটু হিসাব করেন না, আমির হামজা সহ যারা এখানে বসে আছি আমরা, ওর যদি 6 মিনিট 8 সেকেন্ড অডিও কল, তাও ভিডিও না, এইটা ফাঁস হয়ে ওর সব হারায়। আল্লাহ আমাদের সব অডিও ভিডিও রেকর্ড করে রাখছে। এক কথা বলেন না কেন? মরণের পরে যখন এটা অডিও ভিডিও দেখাবে, আপনি পারবেন মানুষের সামনে মুখ দেখাতে? মুখ যেন দেখানো যায় এরকম জীবন গঠন করা দরকার। আমি সহ যারাই শুনলাম, আজকে থেকে এইরকম জীবন তৈরি করবো যেন কিয়ামতে লক্ষ কোটি মানুষের সামনে আমার আমল নামা আমি পড়ে শোনাতে পারি। বলেন আমিন। মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না রহমানের বান্দা হতে হলে, এদেশে তো নেই। লক্ষ লক্ষ মিথ্যা সাক্ষ্যর কারণে আজ হাজারো মানুষ এখনো জেলখানায় আছে। এরপরে পেয়েছে অনর্থক কথা, অনর্থক কাজ, এগুলো থেকে রহমানের বান্দারা দূরে থাকবে। 11 নাম্বার, বোদা, বোবা, বধির, অন্ধের মতো আচরণ কোরআন শোনার পরে করা যাবে না, যেটা আমরা এখন করি অনেকে। 12 নম্বরে পরিবারের জন্য দোয়া করা লাগবে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন রহমানের বান্দা হওয়ার জন্য যে গুণগুলো তুমি কোরআনে দিবে, আমরা কিছুটা হলেও শুনি।